আর চলুন সয়াবিন দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি তৈরি করি। দেখতে যতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। একবার এই রেসিপিটা যদি তৈরি করে খান, বাড়িতে তো সয়াবিন থাকেই, প্রায় দিনই বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, cook with Anwesha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন। নিজের পরিমাণ অনুসারে সয়াবিন এখানে নিয়ে নেবেন, তবে হ্যাঁ একটু বেশি করেই বানাবেন, কারণ এই রেসিপিটা সবার খুব পছন্দ হবে। একটা পাত্রের মধ্যে জল গরম করে তাতে দিয়ে দিলাম নুন। এবারে সয়াবিনগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। সয়াবিনগুলো ভিজুক, ততক্ষণে দুটো মশলা বেটে নিয়ে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলার পেস্ট, অন্যদিকে কাজু আর কিশমিশ নিয়েছি। এর সাথে আপনারা পোস্ত আর চার মগজও 1 চামচ করে দিতে পারেন। দুটোকে আলাদা আলাদা করে বেটে নেব। কাজু আর কিশমিশটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে বেটে নিলাম। আর বাকি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাও বানিয়ে নিতে হবে। এই দুটো মশলা বাটার পর বেশ কিছু উপকরণ এই রেসিপির জন্য প্রয়োজন আছে, চলুন দেখে নিই সেগুলো কী কী। তার আগে সয়াবিনটা ঠান্ডা করার পর বেশ ভালো করে জলটাকে নিংড়ে নিতে হবে। একবার চাইলে আপনারা সয়াবিনটাকে ধুয়ে নিতে পারেন। এবারে উপকরণগুলো চলুন, অনেক কিছু লাগবে এই রেসিপিটার জন্য, সেগুলো আপনাদের দেখায়। এইভাবে প্রত্যেকটা সয়াবিন থেকে জলটাকে নিংড়ে এক সাইডে সরিয়ে রাখলাম। এবার হাতের কাছে সমস্ত উপকরণগুলো একসাথে জোগাড় করে নিয়ে তবে এই রান্নাটা করবেন। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োর সাথে বিরিয়ানি মশলা আর গরম মশলা নিয়েছি। বাকি কী কী আছে সব পরে দেখাচ্ছি। কেওড়া ওয়াটার আর মিঠা আতরও লাগবে। এবার একটা পাত্রের মধ্যে বেশ অনেকটা টক দই প্রথমে নিয়ে নিলাম। এবার বেটে রাখা সে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম। আর শুকনো কড়াইতে ভেজে রাখা বেসন দিলাম। আর দিয়ে দিলাম এখানে কাজু কিশমিশ বাটাটা। গুঁড়ো দুধ 2 চামচ মতো নিয়েছি। আর এইখানে এই গুঁড়ো মশলাগুলোও নিয়েছি। বেসনটা এখানে 2 থেকে 3 চামচ মতো আছে। অবশ্যই শুকনো কড়াইতে ভেজে নেবেন একটু। পরিমাণ মতো নুন, চিনি আর লাগবে এখানে সাদা তেল। এবারে সব উপকরণগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। জলের প্রয়োজন হবে না, আর যদি প্রয়োজন হয় অল্প একটু জল মেশাতে পারেন, তবে আমি এখানে আর জল দিইনি। এই উপকরণগুলো দিয়ে বেশ ভালো করে এইভাবে সব মাখিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে সেই সেদ্ধ করে রাখা সয়াবিনটার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। আর এইভাবে ম্যারিনেট করার পর সয়াবিনটাকে অন্তত আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে একটা সাইডে সরিয়ে রাখবেন, তবে রেসিপিটার স্বাদ খুব ভালো হবে। আর এটাকে ঢাকা দেওয়ার আগে এর মধ্যে কেওড়া ওয়াটার আর এখানে মিঠা আতরটাও দিয়ে দিলাম। আজকে তৈরি করে নিচ্ছি soyabeen chap. চিকেন চাপ তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আর এটা একদম সহজ পদ্ধতি, তবে আপনারা এইভাবে চিকেন চাপও তৈরি করতে পারেন। সয়াবিনগুলোকে আধ ঘন্টার জন্য রেখেছিলাম। এবার একটা পাত্রের মধ্যে তেল আর ঘি গরম করে নিলাম। এবারে ম্যারিনেট করে রাখা সেই সয়াবিনগুলোকে দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। প্রথমে অর্ধেকটা দিলাম, অর্ধেকটা ভাজা হয়ে গেলে তারপর বাকি অর্ধেকটাকেও ওই তেলের মধ্যে একসাথেই ভেজে নেব।
দেখুন, এভাবে যখন ভাজা হয়ে যাবে এক সাইডে সরিয়ে রাখবেন আর বাকি সয়াবিনগুলোকেও এখানে দিয়ে দেবেন। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন আর মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা সয়াবিনের পিস খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এইভাবে সব কটা সয়াবিনকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। ভাজার পরে দেখবেন সয়াবিনের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। এবার এর মধ্যে সেই বেঁচে থাকা কিছুটা মশলা আছে সেটাও দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এখানে কষিয়ে নিতে হবে, যাতে কোনো কাঁচা গন্ধ মশলার মধ্যে না থাকে। অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে এখানে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার পর যখন সুন্দরভাবে কষানো যাবে তখন এর মধ্যে অল্প একটু জল দিতে হবে, খুব বেশি জল না। এবারে জল দেওয়ার পর একদম লো আছে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেবো, অন্তত 10 মিনিটের জন্য। তবে মাঝে দু একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন, খেয়াল রাখবেন যাতে তলায় না লেগে যায়। ঢাকা খুললে যেমন দেখতে সুন্দর লাগবে আর তেমনি সুন্দর একটা সুগন্ধ বেরোবে। এই গন্ধে গোটা বাড়ি মম করে উঠবে। বিরিয়ানি রান্না করলে যেমন গোটা বাড়ি সুগন্ধে ভরে যায়, আজকে সয়াবিন চাপটাও কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ব্যাস, এইভাবে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিন। আর তারপরে গরম গরম রুটি কিংবা বিরিয়ানি হলে তো আরও জমে যাবে। আমি আজ রুটির সাথেই আজকে এই সয়াবিন চাপটা পরিবেশন করলাম। অসাধারণ খেতে হয়েছিল। এই রেসিপিটা আপনারা একবার হলেও বানাবেন। তবে কথা দিচ্ছি, একবার যদি বানান বারবার তৈরি করে খাবেন, এতটাই টেস্টি। না বানালে বুঝবেন কি করে, অবশ্যই বানিয়ে দেখুন। খুব সহজ পদ্ধতি আর খুব সহজেই তৈরি হয়ে যায়, খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।